ফাইনালি আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, আমি খুব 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 হ্যাপি।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. বলো তোমরা সকলে কেমন আছো? আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি তো অলওয়েজ ভালো থাকি, আজকে একটু বেশি ভালো আছি। তো তোমরা কেমন আছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তো আজকে আমি খুব খুব হ্যাপি। আর এই হ্যাপিটা কেন তোমরা মোটামুটি অনেকেই জানো, প্রত্যেকে না জানলেও আমার পরিবারের অনেকেই জানো যে আমার মনিটাইজেশন অন হয়েছে। আর এটা আমার বহু কষ্টের ফল। অনেকেই কষ্ট করে করে, তবে আমার কষ্টটা একটু আলাদা ছিল, আমার পথটা সহজ ছিল না। কারণ আমার মা অসুস্থ, তোমরা নিশ্চয়ই জানো, যারা যারা আমার চ্যানেল ফলো করো তারা জানো আমার মা বহুদিন অসুস্থ ছিল। এই অসুস্থতার মধ্যে দিয়েও আমি এখানে অনেক কষ্টে আজকে আমি যেটুকু জায়গা হোক, হ্যাঁ, আমার স্বপ্ন পূরণের একটা সিঁড়ি হলেও আমি পার করেছি। আর এটা আমার কাছে আপাতত অনেক বড় ব্যাপার। আশা রাখছি আর ঠিক সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে একদিন পৌঁছাবো। তোমরা যেমন আমাকে সাহস দাও, যেমন ভালোবাসা দাও, যেমন সাপোর্ট করো, সেই আশা আমি আজও রাখবো। তো আমি আশা রাখবো একদিন সেই লক্ষ্যে ঠিক পৌঁছাবো। যেমন আমার কথা, আমার মনে করো আমার পরিবারের ট্যাগলাইন, আমরা করব জয়। তো তোমরা অবশ্যই আমার কমেন্টে লিখে যেও আমরা করব জয়। যারা আছো আমাদের, আমার সহযাত্রী যারা এখানে আছো, তাদের কথাও একই হতে পারে, মনোবল কখনো ভাঙা উচিত না। সবার একই কথা হতে পারে যে আমরা করব জয়। তো আমি একটা কথা না বলে পারছি না যে আমি আজকে যেটুকু জায়গায় এসছি, সেই জায়গাটা অনেক বড় না হলেও যেটুকু জায়গায় এসছি তার জন্য তোমাদের কিছু মানুষ আছে যারা আমার এই পরিবার, এটা আমার একটা পরিবার, এই পরিবারের মধ্যে কিছু মানুষ আছে যারা আমাকে খুব সাপোর্ট করেছে। সাপোর্টের থেকে বড় কথা আমাকে সাহস দিয়েছো, আমাকে ভালোবাসা দিয়েছো। আর আমি যে এই জায়গাটায় আসতে পেরেছি, তোমাদের ভালোবাসার জায়গাটায় আসতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আমি চাই এই ভালোবাসাটা যেন আমি যতদিন এখানে আছি ততদিন যেন এই ভালোবাসাটা আমি পাই। এটা আমার কাছ থেকে তোমরা কেউ বঞ্চিত করো না। আর যারা নতুন নতুন চ্যানেল খুলেছো, নতুন এখানে সার্ভাইভ করছো, তাদেরকে একটা কথা বলি, কেউ মনোবল ভেঙো না, এতটাও কঠিন না, হয়তো অনেক সহজ না, এতটাও কঠিন না। তো আমার তো অনেক বাকি আছে কোনো পথ চলা, আমার মনোবল একেবারে 100% আছে। তো যারা নতুন তারা অবশ্যই কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে যেটুকু পারি আমি হেল্প করবো। অবশ্যই কোনো যদি মনে কিউরিসিটি থাকে, কোনো জিনিস নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে আমাকে জানিও। আর তোমরা সবাই জানো, আমি তবুও তোমাদেরকে জানিয়ে রাখছি যে চ্যানেল মনিটাইজ করতে গেলে কী কী ক্রাইটেরিয়া ফলো করতে হয়। তো তবুও আমি একবার তোমাদের যারা নতুন ইউজার তাদের জন্য বলছি যে যার যার চ্যানেলে যদি তোমরা বড় ভিডিও দিয়ে লং ভিডিও দিয়ে যদি চ্যানেল মনিটাইজ করতে চাও তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার লাগবে। শর্ট চ্যানেল যারা চাও তারা 10 মিলিয়ন ভিউ আর 1000 সাবস্ক্রাইবার লাগবে। এই ক্রাইটেরিয়া কমপ্লিট করলে আর চ্যানেলে যদি কোনো রকম কোনো স্ট্রাইক কপিরাইট না থাকে অবশ্যই চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আর তাছাড়াও যদি তোমাদের এর বাইরেও কোনো কিউরিসিটি থাকে, কোনো জিনিস নিয়ে কোনো দ্বিধাবোধ থাকে, যারা নতুন চ্যানেল, আমি বারবার বলছি যারা নতুন আছো, যাদের এখনও এই সমস্ত সমস্যা নিয়ে কিছু না কিছু প্রবলেম আছে, তারা কমেন্ট বক্সে জানিও, আমি 100% কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এগিয়ে চলো, তোমাদেরকেও বলবো। আর যারা আমার পরিবারের সদস্য, নতুন বন্ধুদের অবশ্যই welcome, সবাই আমার চ্যানেলে এসো, ভিজিট করো, ভালো লাগলে আমার ভিডিও দেখো। আর যারা পুরনো ইউজার, আমার বন্ধু, আমার পরিবারের মানুষ, তাদেরকে লাভ you all. তাদেরকে ভালোবাসা দেওয়া ছাড়া আমার কাছে এই মুহূর্তে কিছু নেই। তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, আমার এই যাদের কথা বললাম, যারা আমাকে খুব ভালোবাসা দিয়েছে, খুব সাপোর্ট করেছে, তাদের সম্পর্কে কিছু ভিডিও আমি নেক্সট আমার ভিডিওগুলোতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখো, কারণ তাদের ছাড়া আমি পুরো শূন্য, জিরো। তো বন্ধুরা, আমার এই মনিটাইজেশনের কষ্টকর এই পথে যারা আমার সঙ্গে ছিল, যারা আমার ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসা মানুষদের জন্য কিছু ভিডিও আমি রেডি করছি, সেগুলো নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখো যে কারা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে, কারা আমাকে সাপোর্ট করেছে। নয়তো আমি এই জার্নিতে আগেই হেরে গিয়েছিলাম। কিছু মানুষ আছে যাদেরকে আমি আর আমার এখানে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার বলি না, যারা আমার ফ্যামিলি, আমার পরিবার, যারা যারা আমার বন্ধু, দাদা দিদি, কিছু সম্পর্ক আমি করেছি, কিছু হলেও সম্পর্ক আমি এই প্ল্যাটফর্মে এসে তৈরি করতে পেরেছি। তো তাদের ভিডিও আসছে, সেগুলো তোমরা অবশ্যই দেখো, কারণ তাদের সম্বন্ধে দু একটা লাইন হলেও আমাকে বলা উচিত এবং আমি বলবো, তোমরা অবশ্যই দেখো। তো চলো আর কিছু কথা তোমাদেরকে বলি। তো বন্ধুরা, আমি বেশি বড় লং ভিডিও আমার চ্যানেলে খুব কম আছে, কারণ আমার সেই পরিস্থিতি নেই। আমি হঠাৎ করে এখানে চলে আসি, তারপর আমার এটা নেশা হয়ে যায়। এখন আপাতত এটা আমার ভালোবাসা, এটা আমার নেশা। প্রথমে এটা ছিল না, যখন আমি হঠাৎ করে এখানে যেন একটা শখের বসে চ্যানেলটা খুলেছিলাম। তো এইবার থেকে চেষ্টা করব আমি কন্টিনিউ ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করার। আর তোমাদের কাজ হলো আমাকে একটা অন্ততপক্ষে একটা কমেন্টের মাধ্যমে উৎসাহ দেওয়া। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে সাহস দিও। আর আমার এরপরে খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসার ইচ্ছা, যদি তোমরা পাশে থাকো। তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। তো অবশ্যই আমি রিকোয়েস্ট করব তোমরা আমার পাশে থেকো। আর আমি খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করব, যতটা আমার কোয়ালিটি, আমার ক্যাপাসিটির মধ্যে আছে। আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, যারা অনেকেই ভাবছো আমার দ্বারাই হবে না, আমি হয়তো পারবো না, এটা আমি একবার না বহুবার ভেবেছি, এটা একদম ভেবো না। সবার মধ্যে কোনো না কোনো কোয়ালিটি আছে, সবার মধ্যে কোনো না কোনো প্রতিভা আছে, সেগুলোকে আমাদের এক্সপ্লোর করতে হবে, আমাদের সেটা বুঝতে হবে যে আমাদের প্রতিভাটা কোন দিকে, আর সেই দিকটা অবশ্যই এখানে তুলে ধরো। এটা একটা ভালো প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মে কাজ করা সত্যিই কপালের ব্যাপার। তো আমার তো মনে হয় এটা যে এটা একটা সৌভাগ্যের বিষয়। তো আমি তোমাদের কাছে একটা ছোট্ট কথা শেয়ার করি, এটা ডিটেলস ভিডিও আমি একটা পরে নিয়ে আসবো। হ্যাঁ, আমার কিন্তু প্রথমবার মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়নি। অনেকেই হয়তো মনোবল ভেঙে দিত, কিন্তু আমার ভাঙেনি। আমি তার পরের দিন থেকে আবার চেষ্টা করেছিলাম যে না করব, সবাই করছে আমিও করব। আমার হয়তো কপাল খারাপ আমার বা আমার কোনো ভুল ত্রুটি আছে, আমি সেগুলো শুধরে নিয়ে আমার কিন্তু প্রথমবার মনিটাইজেশন অ্যাপ্লাই করার পরে রিজেক্ট হয়ে গিয়েছিল। এবং আমি হয়েছিল, মন খারাপ হবে না এটা কথা না, আমার মন খারাপ আমারও হয়েছিল। তো আমি হাল ছাড়িনি। আমার এটা সেকেন্ডবার অ্যাপ্লাই করার পরে আমার চ্যানেলে যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো আমি সব সলভ করার চেষ্টা করি, করে আমি আবার 2 মাসের মাথায় আবার আমি অ্যাপ্লাই করি। তো এই কথাটা এই কারণেই বললাম যাতে যারা ভাবছো যে আমার হয়তো এই সমস্যা আছে আমিও হয়তো পারবো না, আমার হয়তো ওই সমস্যা আছে আমি হয়তো, সব পারবে, সব সমস্যার সমাধান আছে। তো আমি যদি পারি তোমরা কেন পারবে না? আর হয়তো তোমরা অনেকেই বলতে পারো এমন কি করেছো, কিন্তু আমার কাছে এটা অনেক বড় বিষয়। আমার যখন চ্যানেলে একজন ছিল তখন আমি ভেবেছিলাম যে আমি কি সেই 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারবো? এটা আমার কাছে একটা বিশাল বড় ভয় ছিল যে 1000 সাবস্ক্রাইবার আমার কাছে অনেক বড় বিষয়। আজকে আমার 2500-এর ফ্যামিলি আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, আমি ভেবেছিলাম কোনো দিন আমাদের সম্ভব না, কিন্তু সেটাও আমি কমপ্লিট করেছি আর তোমরাও পারবে। তো আমি যেটা শেয়ার করলাম যে আমার প্রথমবারে হয়নি, এই বিষয়ে আমি একটা ডিটেলে ভিডিও দেব, যাতে আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো যাতে তোমরা না করো। অবশ্যই সেই ভিডিওটা দেখো, নেক্সট আমার সেই ভিডিও আসবে যে আমি কি কি ভুল করেছিলাম, কি কারণে রিজেক্ট হয়েছিল, রিজেক্ট হওয়ার পর আমি কি কি পরিবর্তন করেছিলাম, তারপরে কিভাবে আমি আবার রিঅ্যাপ্লাই করি এবং রিঅ্যাপ্লাই করার পর আমি মনিটাইজেশন পেয়ে যাই। তো এই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দেবো, যাতে তোমরা যারা নতুন ইউজার বা যারা একটু সমস্যা আছে, যারা পুরোটা বুঝে উঠতে পারছো না, তারা দেখবে সেটা। আর একটা বিষয় যেটা 4000 ঘন্টা ওয়াচ টাইমেরটা, যেটা অনেকে ভাবে 1 ইয়ারের মধ্যে সেটা কমপ্লিট করতে হয়, কিন্তু অনেকে ভাবে 1 ইয়ার কারোর চ্যানেলের বয়স হয়ে গেলে সে আর পারবে না, পুরো ওয়াচ টাইমটা কেটে নেবে, এটা তেমনও না। এই বিষয়ে একটা ডিটেল ভিডিও আমার দেওয়ার ইচ্ছা আছে, কারণ এটা নিয়ে অনেকের কনফিউশন আছে, আমি যতটুকু দেখতে পেয়েছি। তো love you all my friends, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। আর ধন্যবাদ তোমাদেরকে আমি দেবো না, কারণ ধন্যবাদ এটা খুবই ছোট ওয়ার্ড হয়ে যাবে। আর বন্ধুরা, আমি এখানে কিছু বন্ধু পেয়েছি, কিছু সম্পর্ক পেয়েছি, কিছু ভালোবাসা পেয়েছি, যেগুলোর মূল্য আমার কাছে প্রচুর। তোমরা হয়তো অনেকে বলবে যে বলার মতো বলছি, আমি মন থেকে বলছি, আমি যেটুকু আমার মনের কথা যেটা সেটা আমি আমার এখানেও আগেও আমি বলেছি, এটাই আমি আমার যেটা মনের কথা সেটা আমার লাইভেও বলতে শুনেছো তোমরা হয়তো, আর আমি এখানেও বলবো এবং ইন ফিউচার আমি এটাই বলবো যে তোমাদের কিছু মানুষ আছো, কিছু আমার এখানে পরিবার হয়েছে, একটা ছোট্ট পরিবার, কিন্তু সেই পরিবারে কিছু মানুষ আছে যারা আমার নেক্সট ভিডিওতে তাদেরকে আমি তুলে ধরবো। তো আমি চাই আমার এই ভালোবাসাগুলো যেন চিরকাল যতদিন আমি এখানে আছি যেন টিকে থাকে। আর এটা আমার রিকোয়েস্ট, এটা বলতে পারো তোমাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট, তোমরা আমার হাত ছেড়ে দিও না, আমার হাতে হাত ধরে আমাকে সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমার যেতেই হবে। সেই স্বপ্ন পূরণের লক্ষ্য আজকে আমার তোমাদের জন্য তৈরি হয়েছে, প্রথমে ছিল না, এটা একদমই প্রথমে ছিল না। তো আমার স্বপ্ন তোমরা অনেকেই জানো যে কত দূর যাওয়ার, সেটা আমি এখন বলছি না। তো আর আমার নেক্সট ভিডিওগুলো আমি যতটা পারবো খুব সুন্দর করার, তোমরা অবশ্যই দেখো, এটা তোমাদের রিকোয়েস্ট। তোমরা যদি আমাকে সাহস না দাও, আমার ভিডিও না দেখো, আমার ভিডিও করার ইন্টারেস্টই চলে যাবে। তো তোমরা আমার মনোবল ভাঙতে দিও না। তো বন্ধুরা, আজকে হয়তো অনেক কথা বলে দিলাম, অনেক মনের কথা শেয়ার করলাম, তোমরা একটু কষ্ট করে শুনে নিও, হয়তো কিছু বাজে বকলাম। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা অবশ্যই সংশোধন করে দিও, আমার কমেন্টে বলো যে কোন জায়গা তোমাদের খারাপ লেগেছে। আর যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে লাভ you all friends, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমার ট্যাগলাইন যেটা আমার কিছু বন্ধুরা জানে, যারা নতুন বা যারা চেনো না, আমি তো তেমন পরিচিতি এখনও পাইনি, কিন্তু কিছু পুরনো বন্ধু জানে একটা আমার ট্যাগলাইন আছে, সেটা আমি কোনোদিন ভুলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জুলিকে মনে রেখো। তো এটাই আমার ইচ্ছা, মনে জায়গা করা সবচেয়ে কঠিন কাজ, আর সেটা যদি আমি করতে পারি আমি সাকসেসফুল। আমার সাকসেসফুলের ডেফিনেশন একটু আলাদা, সবার জানি না কোনটা সাকসেসফুল, কিন্তু আমি যদি কারোর মনে জায়গা করতে পারি, একটুকু জায়গা যদি কারোর মনে পাই, সেটা আমার কাছে সবচেয়ে বড় সাকসেস। তো আমি জানি না চ্যানেল কতদূর যাবে, আমি কতদূর স্টে করতে পারবো, তবে আমি অনেকের মনে মোটামুটি অনেক না হলেও কিছু সংখ্যক মানুষের মনে জায়গা অন্ততপক্ষে করতে পেরেছি, সেটা আমি জানি, সেটা তোমরা অস্বীকার করতে পারবে না। কাদের মনে জায়গা করেছি অবশ্যই কমেন্টে জানিও, যে কারোর মনে হলেও একটু হলেও জায়গা যদি আমি দখল করে থাকি তারা অবশ্যই কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা, লাভ you so much. আর ভালো থেকো, সুস্থ থেকো, জুলিকে অবশ্যই মনে রেখো, ভুললে চলবে না। Tata, bye bye.